সালাম আলাইকুম এই মুহূর্তে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় যে কোনো সময়ে বড় ধরনের সংঘর্ষ ঘটতে যাচ্ছে ভিডিও ছড়িতে আমি একটা কথা না বললেই না যদি ছাত্র রাজনীতি বন্ধ হয় এই বৈষম্য বিরোধী নামক যে রাজনীতি এখন শুরু হয়েছে এটাও বন্ধ হইতে হবে ছাত্ররা পড়াশোনা করবে ইউনিভার্সিটিতে ছাত্র সংসদ থাকবে কিন্তু জাতীয় নাগরিক কমিটি বৈষম্য বিরোধী যে ছাত্র রাজনৈতিক দল এরা কিন্তু এখন রাজনীতি করতেছে এর বাহিরে কিছুই না কারণ তাদের দল আগামী আটাইশে ফেব্রুয়ারি রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করতেছে এখানে নেতারা তারা এমপি হওয়ার জন্য চেষ্টা করতেছে তারা ভিন্ন নামে আরেকটা ছাত্র সংগঠন তৈরি করতেছে যারা বলছে বৈষম্য বিরুদ্ধের সাথে আমাদের কানেকশন নাই কিন্তু সবাই তারা তাদের দলের জন্যই কাজ করতেছে তো তাহলে ছাত্র দল রাজনীতি করলে সমস্যা কোথায় শিবির তো করতেছেই আপনার বিষয়টা বুঝতে হবে যদি ছাত্র রাজনীতি কোনো ক্যাম্পাসে বন্ধ হয় তাহলে সকল ধরনের বৈষম্য বিরোধী জাতীয় নাগরিক তারপরে হচ্ছে ছাত্রদল ছাত্র শিবির সবারটা বন্ধ করে দেন ছাত্রলীগ তো এখন নিষিদ্ধ আছে কিন্তু আপনারা বলবেন যে আমরা ছাত্র আর বাকি যারা করতেছে তারা কি অছাত্র ছাত্রদল যারা করতেছে তারাও তো ভাই ছাত্র আপনারা যেমন ক্ষমতার জন্য যে কোনো কিছু ভূমিকা নিচ্ছেন সরকারকে এটা দিচ্ছেন তো তারাও তাদের জায়গা থেকে করবে হিসাবটা ক্লিয়ার হইতে হবে এখানে বৈষম্যের সুবিধা নেই ঘটনার প্রেক্ষাপটে আজকে কুয়েটকে কেন্দ্র করে উত্তাল সারা বাংলাদেশে উত্তাল সারা বাংলাদেশের বৈষম্য বিরোধীরা ছাত্রদলকে বলছে তোমরা যে লুটপাট চান্দাবাস ধান্দাবাস আমরা কিন্তু জানি পাঁচও আগস্টের পর থেকে তোমাদেরকে দেখতে আছি তোমরা যে মানে ধান্দা করার জন্য পাগল হয়ে গেছ আমার কথা না ভাই ওই যে টেলিভিশনে ফুটেজগুলা দেখেন এই বিষয়গুলো কিন্তু সামনে আসছে তো টুকিটাকি অভিযোগ কি বৈষম্য বিরোধীদের বেড়া নাই তারাও তো করতেছে বিভিন্ন জায়গায় চান্দাবাজি না করুক তদ্বীর বাণিজ্য আছে বিভিন্ন জায়গায় সিন্ডিকেটের সাথে তারা জড়িয়ে গেছে এগুলো আমার কথা না সাংবাদিক ইলিয়াসের কথা এখন আমি যখন নিউজটি করছি একটু আগে মানে রাত দিক থেকে বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চলছিল অন্যদিকে রাজু ভাস্কর্য থেকে কিছু দূরে এই মুহূর্তে অবস্থান নিয়ে আছে আপনার ডাস ক্যাফেটেরিয়া এলাকায় ছাত্র দলের নেতাকর্মীরা তারা বিক্ষোভ কিন্তু করছে পাল্টাপাল্টি দুপুরে ছাত্র রাজনীতি বন্ধের দাবি নিয়ে খুলনা প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে যে সংঘর্ষের ঘটনা ঘটেছে আহতের সংখ্যা অর্ধ শতাধিক ছাড়িয়ে গিয়েছে এখন বৈষম্য বিরোধী যেই ছাত্ররা আছে এরা কিন্তু ডাইরেক্ট ছাত্র না এরা রাজনৈতিক দলের অংশ তারা বলছে যে এই ক্যাম্পাসে হবে না ছাত্র রাজনীতির ঠিকানা ছাত্র রাজনীতির ঠিকানা এই কুয়েটে হবে না দাবি মুদের একটাই রাজনীতিমুক্ত ক্যাম্পাস চাই এরপর তারা বিভিন্ন জায়গায় যখন ঘুরে ঘুরে স্লোগান দিচ্ছিল তাদের নেতারা বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথা বলতেছিল যেগুলো ছাত্রদলের গায়ে লাগতেছিল ছাত্রদল অন অ্যাকশন এই পাল্টা ধাওয়া দাওয়া দায়ের মধ্যে এখন এই অবস্থা চলছে এখন তারা বলছে যে এটা সুষ্ঠু বিচার করতে হবে সরকার এটার বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে কিন্তু সরকার অ্যাকশনটা কী নিবে এটা কি ছাত্রলীগ যে এই ইস্যুতে সরকার দৌড় দিয়ে একটা সিদ্ধান্তে চলে যাবে আমরা যদি এখন দেখি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে আপনার এই দলগুলা মাঠে নামে ছাত্র এই ছাত্রদল বা ছাত্র শিবির অথবা এই বৈষম্য বিরোধীরা তাহলে এখানে কি পরিস্থিতি তৈরি হবে আমরা কি এই বাংলাদেশ দেখতে চাইছিলাম ভাই আমি যখন নিউজটা করছি একের পর এক নিউজ আপনারা দেখছেন এখানে নানান ধরনের বক্তব্য উঠে আসছে আর আমি সর্বশেষ ছাত্র রাজনীতি বন্ধ নিয়ে আমাদের ছাত্র দলের যিনি সাধারণ সম্পাদক আছেন তার একটা পোস্টও এই মুহূর্তে খুবই ভাইরাল তিনি বলছিলেন যে ছাত্র রাজনীতি বন্ধ করতে চাওয়াও ফ্যাসিবাদী মনোভাবের বহিঃপ্রকাশ তো এটা কারা করতে চাচ্ছে এখন বৈষম্য বিরোধীরা তারা বলছে যে ছাত্রদের রাজনীতি করার অধিকার কেড়ে নিতে চাওয়া অগণতান্ত্রিক অসাংবিধানিক আন্তর্জাতিক আইন অনুসারে এখানে তারা মৌলিক অধিকার রাজনীতি করার আর তার বক্তব্য স্পষ্ট তিনি ক্যাম্পাসে গণতান্ত্রিক পরিবেশে রাজনীতি করার সুযোগ দিলে যে কোনো ধরনের সংঘাত এড়ানো সম্ভব কথিত সাধারণ শিক্ষার্থীদের নামে গোপন সংগঠন নিষিদ্ধ গতিজ ঘোষিত সংগঠনের আড়ালে বিরাজনীতিকরণের চেষ্টা এই সকল কিছুই সবার ধারণা আছে এখানে কি হচ্ছে ছাত্রদল ক্যাম্পাসে থাকবে আমাদের স্পষ্ট বক্তব্য যদি ক্যাম্পাসে কোনো রাজনীতি না থাকে বৈষম্য বিরোধী রাজনীতি ক্যাম্পাসে থাকার সুযোগ নেই কজ তারা পার্ট অফ এ পলিটিক্যাল পার্টি তারা রাজনৈতিক শক্তি এখন সো তারা চাইবে ক্যাম্পাসটা তাদের দখলে রাখতে যেমনটা ছাত্রলীগ চাইছে এক একজনের চাওয়ার সিস্টেমটা আদায়ের সিস্টেমটা আলাদা আপনাকে উচিত কথাগুলো বলতে হবে ভালো থাকুন